লক্ষ্য করে বলবো, মিনিট দশেক মতো, বেশি নয়। আমাকে ইমন ভাই চাপ দেয়নি, কিন্তু বলে নিশু ভাই, মাদ্রাসায় বক্তা যারা আসে শেষের বেলায় একটু দেখবে, আপনি ওয়াজ করতে করতে একটু মাঝখানে আপনি মিনিট দশেক একটু দেখবেন, যদি শেষের বেলাতে যদি আপনার পাঁচশো খান টাকা যদি আসে, তাও তো ছেলেদের বাপজি একবার বোকাল বেলার বাপজি আপনার চায়ের পয়সাটা তো হবে। তা আমি প্রতিটা বাপজি ভাইকে একটু অনুরোধ করব, ভাই আমরা চলে যাব না ভাই ইনশাআল্লাহ। বক্তা আছে জান ভরে আপনাদের কাছে, উনি আলোচনা করবে। ভাই আমি একটু দেখতে চাই, বেশি না, আমি পাঁচ হাজার দশ হাজার করে বাপজি আমি চাইবো না, মোটা টাকা আপনারা অনেকে দিয়েছে। যদি ভাই পাঁচশো খান করে টাকা আপনারা দশটা মানুষ যদি বাপজি এখানে থাকে, কাছে না থাকলে বাপজি বলবেন যে আমি এক মাসের মধ্যে দিব ইনশাআল্লাহ। পাঁচশো খান করে টাকা কোন যুবক ভাই, কোন বাপজি, কোন মা বোন, আমি একটু দেখতে চাই এই সারাংপুরে মাদ্রাসার বাপজি আপনার ছেলেদেরকে বাপজি খাওয়াবো বলে পাঁচশো খান করে টাকা ভাই জি একটা মানুষ বাপজিকে হবে না, হাত উঁচু করে বলুন। ইমানদার বাপজি কলা গাছের মতো, কলা গাছকে যত কাটে তত কলা গাছের তেউড় বের হয়, মুচা ছাড়ে। ভাই আমি বেশি নয়, আমি পাঁচশো খান করে টাকা ভাই আমি দেখতে চেয়েছি জি, একটু মাদ্রাসার জন্য একটু আসি। শরীফুল ইসলাম, এ দেখেন বাপজি আমার, উনি নগদ পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন শরীফুল ভাই পাঁচশো টাকা দানকে আল্লাহ কবুল করুন। ওগো মহল্লা, তুমি দেখো তোমার বান্দারা দান করেছে, মহল্লা যারা করতে পারে নাই, তুমি তাদের সকলকে নবীর চেহারা না দেখে মত দিও না, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, বেশি নাই। আবার কে দিল? তাজমুল, তাজমুল চাচা পাঁচশো টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, আল্লাহ তার দানকে কবুল করুন। ওগো মহল্লা তুমি তার আল্লাহ আল্লাহ তুমি হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লা তুমি তাকে দান করো। ভাই একটু আসি, আশা করি মা বোনেরা অনেক আছে, তাই মা বোনদেরকে বলবো, মা বোন আপনারা একশো দুশো পাঁচশো একটু মাদ্রাসা তৈরি করার জন্য আমরা একটু পাঠিয়ে দিই। আর অনেক জায়গা দেখতে পাওয়া যায় মা বোনেরা সোনার পর্যন্ত দিয়ে দেয়। তাই মা বোনদেরকে বলবো, মা বোন যদি কারো নাকে আর কানে যদি চারটা পাঁচটা করে থাকে, দুটো একটা দিবেন ইনশাআল্লাহ। পাঁচশো টাকা বলেন আরে তাকবীর। সাখাওয়াত ভাই আমার, উনিও বলছেন আমি পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা, আল্লাহ তার পাঁচশো টাকা দানকে কবুল করুন। জি আমি বক্তব্য দিতে দিতে বাপজি একটু রেখে দিয়েছি ভাই, মিনিট দশেক মতো আমি দেখবো বলেছি। পাঁচশো করে টাকা আলহামদুলিল্লাহ প্রায় মোটামুটি গোটা চার পাঁচেক হয়ে গেছে ভাই। আমি দহাজলাকে দেখতে চেয়েছি, ইনশাল্লাহ হয়ে যাবে ভাই। এখানে পাঁচশো টাকা, আর না হলে বাপজি যদি কেউ মনে করে যে তালিবুল ইলমরা এখানে খায়, আমি ইমন ভাইকে বললাম ভাই কবার খেতে দিন, বলছেন।
ভাই আমি পাঁচবার খাওয়াই, যেমন ছেলেদেরকে খাইটিয়ে পড়া তৈরি করে নি, তেমনি তাদেরকে ভাই আমি জান ভরে খাওয়াই, পাঁচবার খাওয়াই। এতে ভাবছো অনেক টাকা খরচ। যদি কেউ মনে করেন যে আমি এক বস্তা চালের টাকা দিব ইনশাল্লাহ, একটা বস্তা চাল মোটর সাইকেল করে পেছনে বেঁধে নিয়ে বাপজি মাদ্রাসায় দিয়ে যাবে ইমন ভাইয়ের হাতে, আরো মাদ্রাসার শিক্ষকরা আছে তাদের হাতে দিবেন ইনশাল্লাহ। সেই খাবার খেয়ে ছেলেরা বাপজি চব্বিশ ঘন্টা বাপজি কোরআন তেলাওয়াত করবে। আপনার আব্বা, আপনার মা, আপনার দাদা দাদি কবরে যারা শুয়ে আছে তারা ইনশাআল্লাহ কবর থেকে বাপজি আপনার তারা এই নেকিগুলো বাপজি পেতে থাকবে। তাই ভাই আসি, যদি কেউ মনে করেন যে একটা চালের বস্তা দিবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। আব্দুর রশিদ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, নবীর নাম শুনে দেখো পাঁচশো টাকা দিলাম, পাঁচশো টাকা বলে মালা করিও না হেলাম, নেকের খাতায় মোলা লিখে গো মেলাও, যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। মাস্টার আব্দুল কুদ্দুস নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো পাঁচশো টাকা দিলাম, পাঁচশো টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে গো মেলাও, যে আশা যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারে দোয়া করি ওগো পাক বারে, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই একটু ঝটঝট করে আসো ভাই, জালসা আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার আগামী বছর হবে ভাই। এই মাদ্রাসায় অনেক বাপজি আপনার এখানে অনেক বাপজি ভাই আছেন যারা জমি চাষ করে। ভাই আপনার যদি কেউ মনে করে যেহেতু এখানে বোর্ডিং এ রান্না হয় অনেক তেল লাগে, যদি মনে করেন যে পাঁচ কেজি করে আপনার রায় থেকে বাপজি অসুর সরো একটু মাদ্রাসায় দিবে একটা ঘানি, হয় দশ কেজি রায় না হলে পাঁচ কেজি রায় ভাই। যদি এখানে বাপজি পাঁচটা লোক যদি পাঁচ খান ঘানি দেন আলহামদুলিল্লাহ, না হলে ওই মাদ্রাসা মোটামুটি দু মাস হয়তো চলে যাবে। তাই মাশাআল্লাহ দেখেন একজন ভাই আমার ঘানি এক হাজার টাকার দাতা, বল মারহাবা, বলে না রে তাকবীর, না নাম কি সাবু ভাই, উনি এক হাজার টাকার দাতা, বল মারহাবা। আল্লাহ তার এক হাজার টাকার দানকে আল্লাহ কবুল করুন। আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও। আল্লাহ তুমি তার ঈমানটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। ভাই এখানে অনেক বাপজি ভাই আছে, রায় আমরা জমিতে বনেছি ইনশাআল্লাহ রায় হবে তখন দিবেন। অনেকে গম হয়তো কে বলে দিয়েছেন, হয়তো আবার সামনে হয়তো বলতে পারে না কবিতায়, এখনো বাকি আছে হয়তো দিন। তাই ভাই বলবো গম কিংবা মসুরি আপনার যদি কেউ দিবে মনে করেন, রসুন পেঁয়াজ এই মাদ্রাসার জন্য ভাই পাঁচ কেজি দশ কেজি করে লিখাল ইনশাআল্লাহ অনেক হয়ে যাবে ভাই। আমরা পাঁচটা যদি ঘানি দিই ইনশাআল্লাহ অনেক এগিয়ে যাবে।
এখান থেকে কোনো বাপজি কোনো ভাই একটা করে ঘানি ভাই হবে না কেউ? জি, পাঁচশো টাকা করে আলহামদুলিল্লাহ বেশ অনেকে দিয়েছে, এক হাজার টাকা দিয়েছেন ভাই। এখানে অনেক জমিওয়ালা মানুষ আছে, আল্লাহ ইচ্ছা করলে বাপজি জমির ফসল কালা নষ্ট করে দিতে পারে, কিন্তু ভাই মাদ্রাসা ওয়াদা করি যে রায় দিলে সে রায়ের ওসর আমরা দশ কেজি কিংবা পাঁচ কেজি এই মাদ্রাসায় দিয়ে দেবো ইনশাল্লাহ। একটু আসি ভাই। আর মা বোনদের কাছে আমি অনুরোধ করবো, মা বোন আপনারাও পাঁচ কেজি দশ কেজি রায় কিংবা হয়তো মসুরি গম আপনারা একটু ওয়াদা করতে পারেন, একশো দুশো করে টাকা। ভাই আমি যেহেতু একটু তাড়াতাড়ি করছি, আমার পরের বক্তা হয়তো উনি আসবে, আর উনি সুদূর বর্ধমান থেকে বাপজি এসেছেন, সামনে যদি লোক না পায় তাহলে আমাদের হয়তো মুর্শিদাবাদেরকে বাপজি বদনাম করবে যে রাত্রিবেলা আমাকে তুললো, লোক পেলাম না। ওই জন্য ভাই আমি বেশিক্ষণ আপনাদেরকে কষ্ট দিব না ভাই। আচ্ছা ভাই, একটা ঘানিকে হবে না ভাই? জি, কোন আল্লাহর বান্দা এ মাদ্রাসায় দশ কেজি আপনার রায়দান করবেন কিংবা পাঁচ কেজি, একাই না পারলে বাপজি দুই বন্ধুতে মিলে বলুন যে আমরা দশ কেজি পাঁচ কেজি করে দিব ইনশাআল্লাহ। জি একটু আসি। যাক মাশাআল্লাহ, রায় তো হয় আলহামদুলিল্লাহ। ভাই আমি বলছিলাম যে শেষের বেলায় ভাই দুশো একশো ভাই আপনাদের কাছে থাকলে একটু দেন ভাই, একটু মাদ্রাসার জন্য আমরা বিরক্ত হব না ভাই। এই মাদ্রাসায় আমরা দশজন ব্যক্তি একশো টাকা করে দিলে হাজার টাকা হয়। জি একটু বারবার লিখান, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সব সাহাবারা বাপজি বসেছিলেন। আল্লাহ দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী কামনাইন ভাই আমার, উনি বলছেন একটা ঘানির দাতা, বল মারহাবা, আল্লাহ তার দশ কেজি রায়কে আল্লাহ কবুল করুন। আল্লাহ রব্বুল আলামিন তার যত আত্মীয় স্বজন চলে গিয়েছে মহল্লা, তুমি সকল আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দিও। আল্লাহ তুমি তার ক্ষেত খামার বরকত দিও। ভাই একটু আসে, আমি বলছিলাম আল্লাহ রাসূল বাপজি যুদ্ধের ময়দানে সামান কেনার জন্য, যুদ্ধের হাতিয়ার কেনার জন্য আল্লাহ রাসূল বলেন, ওগো সাহাবায়ে কেরাম, আজ তোমাদের কাছে জান নয়, কিছু মাল নিয়ে এসো। সব সাহাবারা বাপজি আপনার বাড়ি চলে গেলে, সব সাহাবা আপন আপন মাল নিয়ে আসলে। কেতাবে লিখেছে বাপজি একজন রাসূলুল্লাহর সাহাবা, জিনার নাম কেতাবে এসেছে হযরত উমাইর। উমাইর বলে নাও, সেই ব্যক্তির দুখানা হাত ছিল কাটা।
মাশাআল্লাহ। এ বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম দুশো টাকা দিলাও, দুশো টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে গো মেলাও, যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। ওগো বাড়ি দোয়া করি ওগো পাক রব্বানা, জান্নাতে খেলায়ও তুমি আঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই আশি একশো দুশো পাঁচশো যে যা পারবো ভাই, আমরা শেষের বেলায় বাপজি আমরা কেউ খালি হাতে যাবো না ইনশাআল্লাহ। পকেটে যদি বাপজি দশটা টাকা থাকে সেটাও দিবেন ইনশাআল্লাহ। আমি ইমন ভাইকে বলবো ভাই, মা বোনেরা অনেকে বসে আছেন, অনেকে হয়তো একশো টাকা নয় পাঁচ টাকা দশ টাকা বাপজি লজ্জা এখানে আসতে পারে না, অনেক বাপজিরাও পারে না। তা আমি ইমন ভাইকে বলবো ভাই, হয়তো মা বোনদের কাছে মেয়েদের কাছ দিই, হয়তো একটা রুমাল যদি ঘোরাতেন আবার হয়তো পাঁচ টাকা দশ টাকা আপনার কুড়াতে কুড়াতে হয়তো আবার আলহামদুলিল্লাহ আবার হয়তো দু এক হাজার হয়ে যাবে ইনশাআল্লাহ। এ দেখেন আর একটা যুবক ভাই আমার,
রুমালটা নিয়ে যাও, কে দায়িত্ব আছে, আর বক্তা সাহেবকে নিয়ে এসো।
আর একজন যুবক ভাই আমার, উনি একশো টাকা দিয়েছেন। ওগো মাওলা তুমি তার একশো টাকা দানকে কবুল করে নাও। ভাই আমি বলছিলাম দুজন সাহাবা নাই, একজন সাহাবা উমায়ের, তার দুখানা হাত ছিল বাপজি কাটা, সে কাজ করতে পারে নাই। তার বাড়িতে তার বিবিকে বলল, ওগো বিবি দেখো তিনি কোনো গম জবের দানা আছে কিনা, দু পাঁচটা টাকা আছে কিনা। গোটা ঘর চিরুনি তল্লাশি চালালো, কোথাও বাপজি একটা টাকা গমের দানাও পেল না। ডাক দিয়ে বলল, স্বামী আপনি এত চিন্তিত কেন? বলে বিবি রে, আজকে রাসূলুল্লাহ জান চাইনি, আজকে কিছু মাল চেয়েছে, সব সাহাবারা মাল নিয়ে যাবে, আমি উমায়ের খালি হাতে রাসূলুল্লাহ দরবার আমি যেতে পারবো না। তাই কিতাবে এসেছে ওই উমায়ের দুখানা হাত কাটা নিয়ে বাপজি এক ইহুদির বাড়ি চলে গেল। ইহুদির বাড়ি কাজ করতে ইহুদি বলল, এই উমায়ের তুমি তো কাজ করতে পারবে না। বলে ভাই আমি আপনার কাছে ভিক্ষা সাহায্য চাইতে আসিনি। বলে কি করতে এসেছো? বলে আমার রাসূল আজ মাল চেয়েছে, তুমি আমাকে কাজ দাও, সে কাজ করে দিব, তার বিনিময়ে আমাকে কিছু টাকা দিবা, সেটা নবীর দ্বীনকে টিকে রাখার জন্য আমি দান করব। ডাক দিয়ে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে তো আমাদের দুশমন। ইহুদি চিন্তা করলো আমি এমন একটা কঠিন কাজ দিব যে কাজটা এই দুহাত কাটা উমায়ের সেই ওই কাজটা করতে পারবে না। উমায়ের জামা খালা ধরে টানতে টানতে নিয়ে গিয়ে একটা খাজুর বাগানে বাপজি নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর বলল, উমায়ের এ দেখো ইদারা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। ইদারায় পানি আছে। ওই দেখো বালতি দড়ি দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। বালতিতে দড়ি বেঁধে ইদারা থেকে পানি তুলে এক একটা খাজুরের গাছে এক বালতি করে পানি দাও।
উমার বলল, ভাই এ কাজ তো আমার দ্বারা সম্ভব নয়। বলে করলে করো, আর না হলে তুমি এখান থেকে চলে যাও, এছাড়া আর কাজ না। হযরত উমাইর ডাক দিয়ে বলেছিলেন, ভাই আমাকে যখন পানি তোলার কাজ দিলে আমি হাত দিয়ে দড়িটা বাঁধতে পারবো না, তাই দয়া করে ভাই বালতিটার সাথে দড়িটা একটু বেঁধে দাও। ইহুদি বেঈমান বালতিটা দড়ি দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিলাও। ওমার বলছেন, ভাই একটু দয়া করে দড়িখানা নয় বালতিখানা তুমি এদারায় ফেলে দাও। ইহুদি এদারায় বাপজি ফেলে দিলাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ডান পা দিয়ে নয় বাম পা দিয়ে দড়িখানাকে ধরলেন। ধরার পর হযরত উমায়ের ডান পা দিয়ে বাপ যে দড়িখানা নড়াতে শুরু করলেন। ওই দাঁড়ানো পানিতে বালতিটা ঠেকে গিয়া লড়তে লড়তে বাপজি বালতিতে যখন পানি ভরপুর হয়ে গেল, হযরত ওমর বাপজি দুই দাঁত দিয়ে বাবা দড়িখানা বাপজি চেপে ধরে ঝাটকা বাপজি টান মারলেন। টান মারার পর পেট দিয়ে দড়িখানা বাপজি ইদারার কাদার সাথে আপনারা চেপে ধরলেন। হযরত উমায়ের আবার দাঁত দিয়ে বাপজি ধরে আবার টান মারে। এভাবে বাপজি এক বালতি নাই দুই বালতি নাই, উমায়ের বাবা দশ বালতি আপনার উঠালেন পানি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমার বাপজি পানি তুলতে গিয়ে বাবা হাত দিয়ে ধরতে পারে নাই, যেহেতু হাত নাই পা দিয়ে চেপে ধরেছিলেন, আর পেট দিয়ে বাপ যে আপনার ইদারার কাদার সাথে দড়িকে চেপে ধরে, দাঁত দিয়ে বাপ যে আপনার ঝাটকা টান মেরে মেরে এইভাবে পেটের সাথে বাপ যে দড়ির ঘোষটন লেগে লেগে হযরত উমারের বাপ যে আপনার পেটের চামড়াটা বাপ যে বিনে গিয়া পেট দিয়ে বাপ যে রক্ত বের হচ্ছিল। হযরত আপনার উমায়ের দশ বালতি আপনার পানি তুলেছে, দশটা বাপ যে খাজুর পাবে। ইহুদি বলেছিল, ভাই বালতি পিছু তোমাকে একটা করে খেজুর দেওয়া হবে। হযরত উমায়ের ইহুদের বাড়িতে গিয়ে ডাক দেয়, ইহুদি ভাই তাড়াতাড়ি বেরিয়ে এসো। ইহুদি মনে মনে ভাবলে মনে হয় এক বালতিও পানি উঠাতে পারে নাই, তাই আমাকে বলে হয়তো বাড়ি চলে যাবে। ইহুদি বেঈমান বাপজি দরজা খুলে বেরিয়ে তাকে দেখছে বাবা হযরত আপনার উমায়ের পেট দিয়ে বাপজি আপনার রক্ত বেরোছে। ডাক দিয়ে বলে, উমায়ের ভাই তোমার পেটের কেন অবস্থা বলো? উমার কেঁদে কেঁদে বলেছিল, ভাই রে তুমি আমাকে এমন কাজ দিলে ভাই যে কাজটা আমার দ্বারাই করা সম্ভব নয়, হাত দিয়ে রে ভাই, তাই পেটের সঙ্গে দড়ির সাথে আমি ঘোষটন মেরে মেরে আমার পেটের চামড়াটা বিনে গিয়েছে ভাই, শুনে না আমি দশ বালতি পানি তুলেছি, আমাকে দশটা খেজুর দিয়ে দাও। ইহুদের বাপ দিলে একটু রহম হলো, পেটে রক্ত বাড়ানো দেখে বাবা এক নাই দুই নাই, ইহুদি আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাপ যে আপনার সাহাবা উমায়েরকে একশো দশটা খেজুর দিলেন, বলুন সুবহানাল্লাহ। একশোটা খেজুর বেশি দিয়ে দিয়েছে। আল্লাহ রাসূলের সাহাবা মাথায় করে নিয়ে রাসূলুল্লাহ দরবারে সব কথা বললেন। নবীর পবিত্র বরকতময় হাতখানা সাহাবার পেটে হাত ঠেকালে তার পেটটা বাপজি ভালো হয়ে গেল, বলুন আলহামদুলিল্লাহ। নবী বললেন, এই সাহাবা, এতগুলো খেজুর? বলো হুজুর, এতগুলো খেজুর তো আমি মালিক নয়, আমি মাত্র দশটা খেজুর মালিক। তাহলে মনে হয় ইহুদি বেশি দিয়ে দিয়েছে। আল্লাহ রাসূলের সাহাবার আবার ঘুরে ব্যাগ দিতে গেলেন। ভাই, ইহুদি রাসূলুল্লাহর বাপ যে আপনার সাহাবার এই চরিত্র আখলাক দেখে আর থাকতে পারে নাই, সে সাথে হাতে বাপজি কলমা পড়ে মুসলমান হয়েছিলেন, বলুন আলহামদুলিল্লাহ। ভাই, আজ আমাদেরকে বাপজি জান দেওয়া লাগবে না, কিছু মাল। তা আমি প্রতিটা বাপজি ভাইকে বলবো, আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট দান আপনারা দিয়েছেন। আমি অনুরোধ করবো বাপজি, শুধু আজকে দান দিয়ে শেষ নয়, বেঁচে থাকা পর্যন্ত ইনশাআল্লাহ। তুমি দিলে, এ দেখেন মাসুদ বলে একটা ছেলে মাদ্রাসা পড়াশোনা করে, একশো টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করে নিও, তার ইলমিয়াতকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাই, আমরা ইনশাআল্লাহ বেঁচে থাকা পর্যন্ত এই মাদ্রাসার দিকে দানের হাত বাড়াবো, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। তো ভাই যাই হোক, আমি আর লম্বা ছড়া করব না, যেহেতু ইমন ভাই বলেছিলেন ইসু ভাই কিছুক্ষণ আলোচনা করে, যেহেতু রাত্রি সারা রাত্রি জালসা হবে না, ওনারা একটু আইডিয়া দিয়েছিলেন যে রাত্রি বারোটা থেকে সাড়ে বারোটা, খুব বেশি বেশি হলে একটা, যেহেতু বাপজি আবার ফজর নামাজ আছে, আমরা হয়তো দু তিন ঘন্টা আরাম করে আবার ফজর নামাজ পড়তে উঠবো ইনশাআল্লাহ। আমার পরের বক্তা আজকে জালসা যিনি প্রধান বক্তা আলহামদুলিল্লাহ তিনি চলে এসেছে, আপনাদের সামনে মূল্যবান কথা রাখবে। আমি কিছু কথা আপনাদের সামনে বাপজি তুলে ধরেছিলাম। আমি যে নবী সুলাইমান আলাইহিস সালামের কথা বলার একটা উদ্দেশ্য ছিল, নবী সুলাইমান পাখির মারফত বাপজি ইমানের দাওয়াত বিলকিস রানীকে দিয়েছিলেন। আমি প্রতিটা বাপজি ভাইকে বলবো, ভাই আমরা নিজেরা নামাজ পড়ব এবং অপরদেরকে নামাজের দাওয়াত দিব, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কোরআন এবং সুন্নাত মাফিক আমল করার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।